বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব এই ঈস্টভৃতি নিয়ে। এই ইষ্টভৃতিটাকে নিয়ে নানান জনে নানান কথা বলছেন। এই ঈস্টভৃতি নিয়ে ব্যবসার কথা বলছেন। তা এই ঈস্টভৃতি নিয়ে আচার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন যে শ্রী শ্রী আচার্যদেব কি বললেন এই ঈস্টভৃতি নিয়ে, এই ব্যবসার কথা।
বন্দে পুরুষোত্তমম।
হুম
সকলকে আমার আনন্দিত জয় গুরু। এই ঈস্টভৃতি নিয়ে যারা ব্যবসার কথা বলে বা ফাজলামো করে, এরা সব এক একটা ফাজিল,
হুম হুম হুম
সব এক একটা ফাজিল, সমাজদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, একেবারে অসুরের দল, তাছাড়া আর কিচ্ছু নয়।
হুম হুম
আনালে একেবারে নিরেট বোকা মূর্খ।
হুম
তা না হলে এই ধরনের মন্তব্য কেউ করে না, যে জিনিসটা যে জানে না মন্তব্য করে না। আমি কোনো ভালো মানুষকে, ভালো মানুষ কোনো প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো অফিসার, উপর মহলে কোনো মানুষকে আমি এর বিরুদ্ধে ঈস্টভৃতি করেন না করেন না, সবাই দীক্ষা নেবেন ঈস্টভৃতি করবেন তা না, কিন্তু মন্তব্য করেন না।
হুম
আর এই মন্তব্য যারা ফাজলামি মন্তব্য করেন তারা ফাজিলের দল, ফাজিলের দল, সমাজদ্রোহীর দল, রকে আড্ডা মারা ছেলেপিলে, আর এইসব ওই ঝগড়া করা মানুষ যারা, তারাই এইসব কথা বলে।
এই ইষ্টভৃতি নিয়ে অনেকজনেই কথা বলে। হ্যাঁ
তাছাড়া কোনো ভালো মানুষ এই কথাটা বলে না। আর এই যে পরম পূজ্যপাদ আচার্যদেব যে কথাটা বললেন, সেই কথায় যদি বলতে হয়, তিনি বলছেন যদি ব্যবসায়ী হয়, খুব, আমি তো আমার মতো করে বললাম, কিন্তু তিনি খুব যুক্তি দিয়ে বলছেন যে কত সুন্দর যুক্তি দিয়ে তিনি বলছেন যে ইষ্টভৃতির কথাটা যারা ব্যবসা বলেন তাদের জন্য, তাদের জন্য বলছেন, তিনি বলছেন আমার ঠাকুরের ঈস্টভৃতি যদি ব্যবসা হয় তাহলে তুমিও ব্যবসায় নামো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এই ঈস্টভৃতি নিয়ে হ্যাঁ হুম হুম <laughs> ভালো কথাই বলেছে।
আমি তো যেমন তাদেরকে বলে দিলাম ফাজিলের দল, সমাজদ্রোহী, কিন্তু পরম পূজ্যপাদ আচার্যদেব খুব সুন্দরভাবে বললেন আমার ঠাকুরের ঈস্টভৃতি যদি ব্যবসা হয় তাহলে তুমিও ব্যবসায় নামো।
হ্যাঁ হুম
তুমি তেলে ভাজা মুড়ি চপের দোকান খোলো, আমিও তেলে ভাজা মুড়ি চপের দোকান খুলি, তাতে তোমারও বিক্রি হবে আমারও বিক্রি হবে। যদি আমরা দেখি যে ব্যবসা ওই মুড়ি তেলে ভাজা চপের দোকান যদি খোলে, যেই খোলে ব্যবসা হবে, চলবে।
হুম এই উদাহরণটা আপনারা সবাই ভালো করে শুনুন।
উদাহরণটা দিচ্ছেন, যদি ঈস্টভৃতি ব্যবসা হয় তাহলে তোমার নামে ইষ্টভৃতির দোকান খোলো দেখি।
হ্যাঁ হ্যাঁ হুম
তোমার বউ, তোমার শ্বশুর শাশুড়ি, শালা শালি তোমার নামে ঈস্টভৃতি করে কিনা।
হুম।
বলি ঈস্টভৃতির যদি ব্যবসা হয়, যেমন ওই আমরা জানি চপের দোকান, মুড়ির দোকান, সব ব্যবসা।
হ্যাঁ।
তুমি একটা ব্যবসার দোকান খুলো, তোমার ব্যবসা চলবে, সে যেমন ভাবেই হোক মানুষ আসবে তোমার করতে আসবে, যে কোনো মানুষই দোকান খুললে খরিদ্দার পাবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর ঈস্টভৃতির যদি ব্যবসা হয়, তুমিও তোমার ওই নামে ঈস্টভৃতির দোকান খুলো, খোলো এরকম।
হ্যাঁ। একটা ঈস্টভৃতির দোকান খোলো, যদি দেখা যাক কত মানুষ করে।
তোমার বলছে, সেখানে বলছে তোমার বউ, তোমার শ্বশুর শাশুড়ি, শালা শালি তোমার নামে ঈস্টভৃতি করে কিনা।
হুম।
আমার ঠাকুরকে রোজ কোটি কোটি মানুষ ঈস্টভৃতি দেয়, দেখি তোমার নামে কেউ ঈস্টভৃতি করে কিনা।
হুম। হুম।
যদি না করে তাহলে আমার ঠাকুরের ঈস্টভৃতি মোটেও ব্যবসা নয়।
হুম। <chuckles> হ্যাঁ।
যদি তোমার নামে ওই কেউ ঈস্টভৃতি করে তবে তুমি ব্যবসা বলতে পারো, আর যদি না করে তাহলে আমার ঠাকুরের ঈস্টভৃতি মোটেই ব্যবসা নয়।
হুম। হুম। হুম।
ফাজলামো করার জায়গা পাও না। এই যে বলল, তিনি বলছেন যে এই ফাজলামো করা, তাছাড়া আর কিছু নয় এই জিনিসটা।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ। সেই, সেই।
ঈস্টভৃতির মাধ্যমে মানুষ কত কোটি কোটি মানুষ মঙ্গলের অধিকারী হচ্ছে, মানুষ উদ্ধার পেয়ে যাচ্ছে ঈস্টভৃতির মাধ্যমে।
হুম। উদ্ধার পেয়ে যাচ্ছে।
ঈস্টভৃতি শ্রী শ্রী ঠাকুর যে মঙ্গলযজ্ঞ দিয়ে গেছেন, শিখিয়ে গেছেন, তিনি করে করিয়ে শিখিয়ে গেছেন, এটা যারা করে তারাই বোঝেন এই ঈস্টভৃতিটা ফাজলামো, ছেলে খেলা নয়,
হুম। হুম।
এটা একটা মহৎ মঙ্গলযজ্ঞ। আর এই যজ্ঞে কোটি কোটি মানুষ উদ্ধার পাচ্ছেন এখন। শ্রী শ্রী ঠাকুরের কথাই যদি বলতে হয়, ঈস্টভৃতি বলছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ঈস্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ।
হুম। সবার পরিত্রাণ।
ঈস্টভৃতিটা একটা ছেলে খেলা ব্যাপার নয়।
তাহলে এরকম সবাই এরকম ঈস্টভৃতির দোকান করে ফেলতো।
হ্যাঁ, তাই যদি ব্যবসা হতো তাহলে সবাই ওই ঈস্টভৃতির দোকান করে ফেলতো, ব্যবসা নামতো।
হ্যাঁ? ইষ্টভৃতির দোকান দোকান করে ফেলতো।
কই দুনিয়ায় কোথায় আছে ঈস্টভৃতির ব্যবসা?
হ্যাঁ।
তাহলে ফাজলামো নয় তো
হ্যাঁ, ফাজলামো তো নয়। <laughs> হুম।
ঈস্টভৃতি নিয়ে। আর এই যারাই বলে কথাটা, এরা যেখানেই যে যেই এর বিরুদ্ধে বলে, কোনো ভালো মানুষ বলে না, একজনও বলে না।
না, ভালো মানুষরা বলে না, কোনো প্রফেসর, ডাক্তার তারা।
মানে আমি বলছি একজনও ভালো মানুষ বলে না। আর যারাই এটা নিয়ে ফাজলামো করে সব অ্যান্টি সোশ্যাল, একজনও নেই, একজন একজনকে আমায় দেখাতে পারবে না। যে বলবে আমি আমি বলছি সেই ইয়েতে অ্যান্টি সোশ্যাল, যে বিরুদ্ধে কথা বলে।
যারা ভালো ভালো বড় বড় মানুষরা যারা ঈস্টভৃতি করে তারা কি সবাই বোকা?
সবাই বোকা।
দুনিয়ায় কেউ বোকা নেই যে কাউকে দেবে।
হ্যাঁ
নেয়ার বেলায় সবাই আছে, দেয়ার বেলায় না।
হ্যাঁ,
সেটা নিজে একটা কথা আছে, নিজের ভালো পাগলেও বোঝে।
হুম
আর এই যারা ইষ্টভৃতির বিরুদ্ধে বলে তারা অ্যাকচুয়ালি মানুষের ভালো দেখতে পারে না।
হুম
মানুষের মঙ্গল হোক, মানুষ ভালো থাকুক, এটা তারা দেখতে পারে না, তাই এর বিরুদ্ধে কথা বলে।
হুম
তা নাহলে তাদের বলার প্রয়োজনটা কি আছে?
হুম
বলার কোনো প্রয়োজন নেই।
না,
যে জানে না মন্তব্য করবেন না। আমি জানি না কোনো বিষয় সম্বন্ধে, আমি তার বিষয়ে মন্তব্য করব না, কিন্তু আমি না জেনে মন্তব্য করতে যাওয়া, এটা উদ্দেশ্যটা তো খারাপ উদ্দেশ্যই বটে, তাছাড়া আর কিছুই না।
হুম
তাই এই কথা যারা বলে ইষ্টভৃতির বিরুদ্ধে ব্যবসা, যারা ফাজলামো করে তারা কোনো মতেই ভালো না।
হুম
আর ঈস্টভৃতি মানে ইষ্টের ভরণ, ইষ্ট মানে মঙ্গল, মঙ্গলের ভরণ করলে সে মঙ্গল ভরণেই থাকবে।
হুম
যদিও ইষ্টভৃতির সাথে কোনো কিছু তুলনাই হয় না, তার কোনো তুলনাই হয় না, এই মহাযজ্ঞের সাথে কোনো তুলনাই হয় না।
তুলনা হয় না।
আর এরা জানে না, না জেনে ফাজলামো মেরে এই কথাগুলো বলে।
জানতে হলে আমি তো বলবো একবার একটুখানি দেওঘরে যাওয়া দরকার, তাদের সৎসঙ্গে অ্যাটেন্ড করা দরকার, যে সৎসঙ্গ জিনিসটা কি।
হ্যাঁ, যে কোনো জিনিস সম্বন্ধে মন্তব্য করতে গেলে সেই জিনিসটা অবশ্যই জানা দরকার।
হুম, ও করার আগে আগে জানা দরকার,
আমি যে বিষয় সম্বন্ধে মন্তব্য করব সেই বিষয় সম্বন্ধে আমার জানা প্রয়োজন আছে।
জানা দরকার। এই যে হুম,
আর না জেনে মন্তব্য করা,
আর যার ফল হয় না মনে রাখবে সে ঠিক মতো পালন করতে পারে না।
হ্যাঁ, অনেকজন আবার এটার হিসাব চাইতে চায়।
ডাক হ্যাঁ।
মানে আমিও একটা ইয়েতে বলছে আপনারা যে ইষ্টভৃতি পাঠানের কি হয় এটাই।
হুম হুম
তা আমি যেখানে কিছু করি না, আমার যেখানে যোগদান নেই, আমার যেখানে কোনো করা নেই, সেখানে আমার হিসাব চাওয়ার অধিকারও নেই।
হুম হুম
আর যারা ঈস্টভৃতি করেন তারা ইষ্টের ভরণে দিচ্ছেন নিঃস্বার্থে, ইষ্টের ভোগের জন্য। কখনোই হিসাব রাখতে যান না, হিসাব রাখতে যান না এই ইষ্টভৃতিটা কি।
হুম হুম
তার যারা করছেন তারা হিসাব রাখতে যান না, আর যিনি কিছুই করেন না, যার যেখানে কোনো অবদানই নেই, তিনি যদি হিসাব চান তাহলে তাকে কি বলবো? ফাজলামো ছাড়া।
ঠিক।
হ্যাঁ, ঠিক আছে। তো ঈস্টভৃতি হচ্ছে একটা মহামঙ্গলযোগ্য।
হুম হুম
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে দিয়েছেন, যজন যাজন ঈস্টভৃতি করলে কাটে মহাভূতি। প্রত্যেকটা মানুষের জীবনের একটা অপরিহার্য অঙ্গই হচ্ছে যজন যাজন ঈস্টভৃতি।
যাজন ইষ্টপ্রীতি যার করছে সে ঠিক পাচ্ছে।
আর এই জিনিসটা যজন যাজন ইষ্টভৃতিটা সমস্ত সম্প্রদায়ের মধ্যেই, সমস্ত সম্প্রদায়ের মধ্যেই কিন্তু আছে কোনো না কোনোভাবে।
হুম
এটা কুলগুরু প্রথায় যদি দেখা যায়, যে আমরা দেখেছি কুলগুরু বাড়িতে
হুম। হুম।
মাঝে মাঝে বছরে বিভিন্ন কোনো উৎসবের সময় কুলগুরুর বাড়িতে কিছু অর্ঘ্য পাঠানো হতো।
হ্যাঁ। হুম। হুম।
আমি দেখেছি আমাদের বাড়ি থেকে ওই গাড়ি করে, মানে ওই গ্রামের এগুলো থেকে সব ওই গুরু বাড়িতে নিয়ে যাওয়া হতো, বিভিন্ন জিনিস, বিভিন্ন শাক সবজি নিয়ে যেত, অর্ঘ্য গুরু বাড়িতে এগুলো পাঠাতে হয়।
আম কাঁঠাল যখন যে যা হতো বিভিন্ন, হ্যাঁ, শাক সবজি, চাল ডাল এগুলো দিতে হতো।
যিনি মঙ্গলের জন্য কাজ করছেন
হুম।
গুরু, তার ভরণ পোষণের জন্য পাঠানো হতো। এবং সমস্ত ধর্মে যে বিভিন্ন বিভিন্ন জায়গায় যে মন্দিরে, বিভিন্ন মন্দিরে পাড়ার যে মন্দির থাকে, মন্দিরের জন্য অর্ঘ্য দেয়া হয় না, একটা নিয়মিত থাকে।
তার পা ধুয়ে দেয়া সব কিছুই। হুম। হুম। হুম।
এটাও তো মন্দিরের জন্য বা দেয়া হচ্ছে কেন, সেখানে মঙ্গলের কাজে লাগবে সেই জন্য দেয়া হয়।
হুম।
সমস্ত জায়গাতেই আছে যে আমাদের দেশে এত যে মন্দির মসজিদ গির্জা যাই সারা বিশ্বে চলছে, এগুলো কি করে চলছে তারা, সেগুলো তো সাধারণ মানুষের ভক্তদের অর্থ দিয়েই চলছে।
হুম।
আর শ্রী শ্রী ঠাকুর এইটাকে একটা ইষ্টভৃতি যজ্ঞের ফর্ম দিলেন। ইষ্টভৃতির সাথে এটা মানে ওই কোনো তুলনাই করা যায় না, ইষ্টভৃতির সাথে কারো কোনো তুলনায় হয় না।
হুম।
শ্রী শ্রী ঠাকুর এই ইষ্টভৃতিটাকে নিকুম্ভিলা যজ্ঞের সাথে তুলনা করে বলছেন, অনেকটা নিকুম্ভিলা যজ্ঞের। আর আমরা সবাই জানি যারা ইষ্টভৃতি করে, যে ইষ্টভৃতি করলে মানুষ অজেয় হয়ে থাকে, মানুষের অনেক মঙ্গল হয়ে থাকে, আপদ বিপদ কেটে যায়, সে তো আমরা উপলব্ধি করি।
হ্যাঁ,
ঠিক আছে, তাই ইষ্টভৃতি নিয়ে ফাজলামো করা না, বোঝা দরকার।
ঠিক আছে। হুম। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের কি সুন্দরভাবে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। এই যে চপের দোকান, দেখ মানুষের যেমন এই চপের দোকান, এর দোকান, সব দোকান খুলে, সেরকমই যদি ইষ্টভৃতির দোকান খুলে সে যদি তাকে যদি ইষ্টভৃতি দেয়, তাহলে সে ইষ্টভৃতি করুক না কেন, তা তাতে কি হয়েছে? তা সেটা যদি সবাই করতো তাহলে তো দেশে অনেক ইষ্টভৃতির দোকান হয়ে দোকান হয়ে যেত।
দোকান হয়ে যেত ব্যবসা হলে।
তাই তার সাথে তুলনা করা ঠিক নয়। যারা জানে না তারাই এর সাথে তুলনা করে, যারা জানে তারা শুনলে তো মাথায় মনে হবে বাজ, মানে বাজ পড়ার মতো হয় কথাগুলো শুনলে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।